যাবতীয় প্রশংসা, সুখ্যাতি, গুণগান একমাত্র মহান আল্লাহর জন্য। আল্লাহর প্রশংসা করব হিসাব করে নয়, আল্লাহর প্রশংসা করব কোনো কারণে নয়, বিনা কারণে আল্লাহর শুকরিয়া, আল্লাহর হামদ আদায় করতে হবে করি, কিছু চাওয়ার জন্যে নয়। আলহামদুলিল্লাহ, যে অবস্থাতেই আল্লাহ আমাদের রাখেন সর্ব অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর শুকরিয়া, আল্লাহর হামদ, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, যার আলহামদুলিল্লাহ কবুল হবে ময়দানময় হাসরে নাজাতের জন্য, মুক্তির জন্য এক আলহামদুলিল্লাহ যথেষ্ট হবে, হাদিসে প্রমাণ। এটা আপনার আমার কথা না, দুনিয়ার সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনন্দিত নবী রাহমাতুল্লিল আলামিন, তার জবানি, যিনি আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর ইঙ্গিত ছাড়া, আল্লাহর ইশারা ছাড়া শরীয়তের নামে কোনো কথা বলেননি, বলেন নাই। সেই বিশ্বনবী বলেছেন, কিয়ামতের ময়দানে এক আলহামদুলিল্লাহর সওয়াব সাত তবক আসমান জমিন অপেক্ষা আল্লাহর আদালতে মিজানের পাল্লায় আলহামদুলিল্লাহর সওয়াব ভারী হয়ে যাবে।